আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিচের কোনটি অধ্বনির সংবৃত উচ্চারণ? এটি হবে অটল। গুচ্ছ বানান গুচ্ছ হচ্ছে, শুদ্ধ বানান গুচ্ছ হচ্ছে নিঃশ্বাস এবং শিরচ্ছেদ। নিচের কোনটি শব্দজোড় বিপরীত? এটি হচ্ছে নিরত এবং বিরত। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ হচ্ছে তিনি কৃতদাস ছিলেন। এক থেকে শুরু করে ক্রমাগত বাক্যের সংক্ষিপ্ত রূপ কি হবে? একাদিক্রমে। ফুট নোট পরিভাষার বাংলা প্রতিশব্দ কোনটি হবে? পাদটীকা। কোন শব্দটি উপসর্গযোগে গঠিত নয়? এটি হচ্ছে পঙ্কজ। ফেব্রুয়ারি 1969 কবিতায় কমলবন কিসের প্রতীক? মানবিকতার। আভিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ হচ্ছে লিখন, লিপি, লেখক। খাস তালুকিয়ার প্রজা প্রবাদটির অর্থ হল খুব অনুগত ব্যক্তি। আমার পথ প্রবন্ধে অনুসারে সত্যকে কিসের মধ্যে পাওয়া যায়? ভুলের মধ্যে। শুনেন, মিলিটারি যাদের ধরে মিছে মিছি ধরে না। রেইনকোট গল্পে এই উক্তিটি কার? আফাজ আহমেদ। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে মানব কল্যাণের পথে প্রধান অন্তরায় হচ্ছে ক রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা। জিলাপি কোন ভাষা থেকে আগত শব্দ? এটি হচ্ছে হিন্দি। প্রমিত বাংলায় তাড়নজাত ধ্বনি কতটি? এটি হচ্ছে দুইটি। কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে আত্মাকে চেনার মাধ্যমে। সোনারতরী কবিতায় বর্ণিত ঘটনা দ্বারা এটি হচ্ছে সকালের। বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা ছিন্নপথ। রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আর্তজে, এখানে লক্ষ্মী শব্দটি হচ্ছে ক্রিয়া। বাদলায় বন্দুক বারুদ কি একটু নেবে না? শূন্যস্থানে বসবে জিরিয়ে। মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বাচনীয়, লেখকের মতে কণ্ঠস্বর যেন তারই চেহারা। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় পদ্মগোখরে। বিলাসী গল্পে উল্লেখ নেই বাবরের। লিটারেল শব্দের বাংলা পরিভাষা কোনটি? আক্ষরিক। আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ হচ্ছে অংশ, অকাল, অঙ্ক। ক্রমাগত ভুল করো না বাক্যটিতে ক্রমাগত শব্দটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। অধ্বনির বিবিধ উচ্চারণের উদাহরণ হচ্ছে ক অনেক।